আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ পাকের হাতে আমার এবং আপনাদের সকলের প্রাণ। সে আল্লাহ তাবারাক তাআলা গুণবাচক নামের মধ্যে একটি নাম আপনাদের সম্মুখে উপকার হিসাবে পেশ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয়তম ভাই ও বন্ধুরা, দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের আপনাদেরকে সকলকে স্বাগতম। বন্ধুরা, আপনারা আমার ভিডিও লাইক, শেয়ার, কমেন্ট করলে আমি ভিডিও তৈরি করতে উৎসাহ ও আনন্দ পাই। তো আপনারা সকলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, তাহলে আমার ভিডিও করতে আমার সুবিধা হবে। এখন আপনাদের সম্মুখে যে ভিডিওটি করব, এই ভিডিওটি হচ্ছে আল্লাহ তাবারাক তাআলার মহান আল্লাহ পাকের 99টি নামের সিফাত নামের মধ্যে এটি একটি নাম। আল্লাহ তাবারাক তাআলার নামের মধ্যে 99টি নামের মধ্যে এক একটি নামের এক একটি উপকার ও গুণ রয়েছে, তাসির রয়েছে, সিফাত রয়েছে। তার মধ্যে এটা একটি আল্লাহ পাকের নাম। এই নামটি হচ্ছে জালালি। এই নামটি জালালি এবং খুব কার্যকারী। যে সমস্ত বন্ধুরা বিপদে আপদে পড়ে আছেন, নানান মুসিবতে পড়ে আছেন, তাহাদের জন্য এটি উপকার হতে পারে এবং উপকারে লাগবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা এই নামটি আপনারা পড়বেন, জপবেন, আপনাদের উপকারের লাগবে। যে কোনো বিপদে পড়ুন না কেন, এই বিপদে কাজে আসবে ইনশাআল্লাহ। আপনারা পড়বেন এবং আপনাদের বন্ধু বান্ধবকে পড়ার জন্য সুবিধা করে দিবেন, তাতে লাইক এবং শেয়ার কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। তাহলে আপনাদের এক একটি শেয়ারে আপনাদের এক একটি সদকা এবং পুণ্য ও নেকি পাবেন ইনশাআল্লাহ, পুণ্য এবং নেকি পাবেন। তো এই নামটি হচ্ছে জালালি, এই নামটি হচ্ছে ইয়া লাতিফু। তো এই নামটি উপকার কীভাবে পড়লে উপকার পাবেন সেটা আমি পরে বলছি। এখন একটি কথা না বলে নয়, প্রত্যেকটা ভিডিওতে আমি এই কথাগুলো বলে থাকি, প্রায় বলি যে আপনারা যারা আমার কাছে চিকিৎসার জন্য আসেন দেশ বিদেশ থেকে, অথবা আমাকে দেখেননি, কেবল নাম শুনেছেন, তারা খবরদার, আপনারা আমার নাম শুনে কোনো ব্যক্তিকে অন্ধবিশ্বাস করে কোনো প্রকারে টাকা দিবেন না। আমার মোবাইল নম্বরে ফোন করবেন অথবা ভিডিও করে দেখবেন।
আগে আপনাদের সমস্যা জানবো, বুঝবো, তারপরে আপনাদের হাদিয়া নাজরানা সম্পর্কে আমি বলিয়া থাকি, অগ্রিম আমি কিছু বলি না। তো আপনারা কারো হাতে কোনো প্রকার টাকা পয়সা দেবেন না। অনেক প্রতারক দালাল ভণ্ড রয়েছে, আমার নাম করিয়া, চিকিৎসা নাম করিয়া, আমার কাছ থেকে তদবির নেওয়ার নাম করিয়া, ঔষধ নেওয়ার নাম করিয়া তারা তিন গুণ পয়সা আপনাদের কাছে হাতিয়ে নেয় এবং এটি আমার কাছে প্রমাণ আছে ইনশাল্লাহ, কারণ কাস্টমার ও গ্রাহক আমাকে নিজেই বলেছে, যার কারণে আপনাদেরকে সতর্ক করছি। খবরদার, আমি হলাম ওরফুলি মসজিদের প্রবীণ ইমাম শেখ এমডি Jahangir Alam উস্তাদ ও কবিরাজ, আপনাদের প্রিয় চিকিৎসক এমডি Jahangir Alam উস্তাদ, আধ্যাত্মিক ও কবিরাজি চিকিৎসা করে থাকি। তো বন্ধুরা, এতক্ষণ যারা আপনারা এতক্ষণ অপেক্ষা করছেন যে এই নামের কি উপকার এবং কখন বা বলবো, তো শুনুন। ইয়া লাতিফু, ইয়া লাতিফু, এরকম 1000 দানার একটি দানা নেবেন, অথবা ইয়া লাতিফু এই নাম জপার জন্য এরকম একটি মেশিন তসবি নেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মেশিন এরকম তসবি, এরকম মেশিন তসবি নেবেন, অথবা এরকম একটি 1000 দানার তসবি নেবেন। এই 1000 দানার তসবি নিয়ে এভাবে পড়বেন, প্রথমে এবং শেষে 11 11 বার অথবা 21 21 বার করে দরুদ শরীফ পড়বেন। যার যেটা মুখস্থ আছে ওই সেটাই পড়বেন, সে ওইটাই পড়বেন। তার মধ্যে আমি একটা দরুদ শরীফ বলে দিচ্ছি। দরুদ শরীফ হচ্ছে এই, আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি ওয়া আলা আহলি বাইতি। এই দরুদ শরীফটা পড়বেন। আবার বলছি, আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আহলি বাইতি। এটা 11 বার অথবা 21 বার পড়বেন। দরুদ শরীফ বেশি পড়লে ভালোই হয়, কেননা এটি একটি হচ্ছে জালালি নাম, জালালি নাম এটি, যার ফলে দরুদ শরীফটা একটু বেশি পড়বেন। এশার নামাজের পর এক বৈঠকে 1001 বার ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু এই নামটি পড়বেন। কোনো প্রকারে কারোর সঙ্গে কথা বলবেন না, একই ধ্যানে একই মনে পড়বেন। তাহলে আমলে তাসির ও গুণাগুণ আপনার ওপরে প্রভাব পড়বে। কিন্তু কারোর সঙ্গে না মিডিলে পড়ে কথা বললে কোনো কার্যকর হবে না। তো এই আমলে তাসির উপকার পেতে সর্বপ্রথমে যেটা করবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আপনার আব্বা আম্মা, মাতা পিতা, বয়োজ্যেষ্ঠ মুরব্বীদের সঙ্গে ও ছোট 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 কচি বাচ্চাদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, হালাল রিজিক খাবেন, সত্যবাদীদের সঙ্গে চলবেন, সত্য কথা বলবেন। তাহলে ইনশাল্লাহ আমল করলে উপকার হবেই ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমি ফালতু কথা বলছি না, আমি এই আমল করে উপকার পেয়েছি আলহামদুলিল্লাহ। বহুবার করেছি, যতবার পড়েছি ততবার আমল করেছি। এটা আমার মুখের কথা নয়, এটা আল্লাহ তাবারক তাআলার নামের একটি উপকার গুণ। তাই ইনশাল্লাহ আপনারা এটা পড়বেন এবং আগামী দিনে কার কীরকম ভিডিও চাই আপনারা কমেন্ট করে জানাবেন এবং যে কোনো সমস্যার সমাধানের জন্য এই ভিডিওর নিচে মোবাইল নাম্বার থাকবে বা অন্যান্য মোবাইল নাম্বার দেওয়া থাকবে অন্যান্য ভিডিওর নিচে, সেগুলো আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।